আজকের মূল বিষয় হলো গর্ভবতী মায়েদের লিনিয়া নিগ্রা কেমন থাকে। আমি লিনিয়া নিগ্রা নিয়ে পার্সোনালি হোয়াটসঅ্যাপে বহু মানুষের বহু উত্তর দিয়েছি। তো একটা দিদিভাই ভীষণভাবে রিকোয়েস্ট করেছে যে আমি যেন ভিডিওতে তোমাদের সাথে একটু ডিটেলসে আলোচনা করি। তো আজকে তোমাদের মূল বিষয় হলো লিনিয়া নিগ্রা নিয়ে। আজকে তোমাদের যত কোশ্চেন আছে সবই আমি এখানে অ্যান্সার দিয়ে দেবো। আর লিনিয়া নিগ্রা যে তোমাদের মনে যেসব ডাউট তৈরি হচ্ছে, আমি যতদূর জানি সেই বিষয়টা তোমাদের সাথে আমি শেয়ার করব। তো পুরো ভিডিওটা তোমরা স্কিপ করো না, পুরোপুরি দেখতে থাকো, তাহলে পুরোটা কিন্তু তোমরা বুঝতে পারবে। তো দেখো, তোমরা যে যে কমেন্ট করছো আমি কিন্তু তার রিপ্লাই দেওয়ার যথেষ্ট চেষ্টা করছি এবং আমি যতটুকু জানি সেটাই তোমাদেরকে বলার চেষ্টা করছি। তো দিদিভাইটা এর আগে আমার নাভি নিয়ে একটা ভিডিও বানাতে বলেছিল, আমি কিন্তু নাভি নিয়ে যতটা আমার ধারণা আছে সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। আর অযথা নাভি নিয়ে কেউ টেনশান করো না, কারণ একই নাভি দুজনের দেখেছি, দুই মানে একজনের বেবি গার্ল হয়েছে, একজনের বেবি বয় হয়েছে। তো এগুলো নিয়ে তোমরা অযথা টেনশান করো না। নাভি সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে আছে, তোমরা সেগুলো দেখে নিতে পারো। আর তোমাদের কী কী কমেন্ট আছে সেগুলো অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদেরকে জানাবো। তাহলে চলো আজকের বিষয়টা তোমাদের সাথে আমি ডিটেলসে আলোচনা করব। দেখো, একটা দিদিভাই বর্ণালী উপাধ্যায়, বর্ণালী দিদিভাইকে অনেক অনেক ধন্যবাদ। দিদিভাই লিনিয়া নিগ্রা নিয়ে একটু ভিডিও দিও, আর লাইনটা কেমন হবে একটু পিক দিও, আর রিকোয়েস্টটা রাখবে। দিদিভাই আমাকে হোয়াটসঅ্যাপেও পার্সোনালি বলেছে যে আমার নাভিটা কেমন ছিল, মানে আমার নাভিটা নিয়েও কিন্তু ভিডিওতে ডিটেলসে দেখাতে বলেছে। তো চলো আজকে তোমাদের সাথে আমি সেটাই শেয়ার করব। হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। সোনামা দেখো দেখতে অনেকটা বড় হয়ে যাচ্ছে আর অনেকটা কিন্তু দুষ্টু হয়ে উঠেছে। তো আজকের বিষয়টা নিয়ে তোমাদেরকে আমি ডিটেলসে বলবো। লিনিয়া নিগ্রা নিয়ে অনেকেই টেনশান করো, কিন্তু দেখো সবার শারীরিক গঠন অনুযায়ী সবার লিনিয়া নিগ্রা বা নাভি কোনোটাই কিন্তু এক হয় না। যার যেমন শারীরিক পরিস্থিতির উপরে নির্ভর করে কিন্তু এরকমটা হয়ে থাকে। পুরো ডিটেলসে বলতে গিয়ে আমি তোমাদের সাথে একদম সরল বাংলায় সোজাভাবে বোঝানোর চেষ্টা করি। আজকে একটা দিদিভাইও ফোন করেছিল এবং বলছিল যে দিদিভাই তুমি কথাগুলো এত সুন্দর সরলভাবে বলো যে আমাদের বুঝতে সুবিধা হয়। তো আজকেও আমি তোমাদের সাথে সেইভাবেই ডিটেলসে সরলভাবে যতটা বোঝানো যায় সেভাবে তোমাদের সাথে পুরো ডিটেলসটা শেয়ার করব। তো দেখো এখানে নাভিটাকে দেখতে পাচ্ছ পুরো বন্ধ হয়ে আছে, মানে নাভিটা দেখেই তোমরা আকারটা বুঝতে পারবে। আর লিনিয়া নিগ্রা দেখো প্রথম দিক থেকে সোজা এসেছে এবং নিচের যে লিনিয়া নিগ্রাটা আছে দাগটা, কালো দাগটা, সেটা কিন্তু একদম সোজা আছে, সোজা আর গাঢ় আছে। তো এরকম যদি থাকে তোমরা কিন্তু তখন চোখ বন্ধ করে বুঝে যাবে যে এরকম নাভি থাকলে কিন্তু বেবি বয় হয়, কারণ এরকম নাভি আমি প্রচুর মানুষের পাচ্ছি, আমার হোয়াটসঅ্যাপে আসছে। আর এই যে তোমরা বেশ বিশেষভাবে কোন জিনিসটা লক্ষ্য করবে বলো তো, নিচের দাগটা। নিচের দাগটা যদি কারোর গাঢ় আর কালো থাকে বা যাদের গায়ের রং পরিষ্কার তাদের তো কালো হওয়াটা সম্ভব নয়, তবে নিচের লাইনটা যদি গাঢ়ভাবে সোজা থাকে, তখন তোমরা বুঝতে পারবে। আরেকটা নাভি দেখাই, দেখো এই নাভিটা কিন্তু পুরোপুরি বন্ধ হয়নি, তো দেখো অনেকটাই কিন্তু বন্ধ হয়ে এসেছে। আর এটা হচ্ছে বেবি বয়ের নাভি, আর তোমরা দেখলে বুঝতে পারবে নাভির আকৃতিটা ঠিক কেমন। তোমাদের নাভির সাথে তোমরা মিলিয়ে দেখতে পারো। দিদিভাইটার কিন্তু দেখো ছেলে হয়েছে। তো নাভি নিয়ে আমি অতটাও আগে বুঝতে পারতাম না, তো দেখে আমি দিদিভাই এলএমপি ডেটটা দেখে কিন্তু ছেলে বলেছিলাম। তো নাভি নিয়ে আমি একটু টেনশানে ছিলাম, আর সহবাস করার যে ডেটটা সে ডেটটা নিয়েও কিন্তু আমি দ্বিধাগ্রস্ত ছিলাম। তোমাদের সাথে পুরো সত্যিটাই শেয়ার করছি। বাট এলএমপি ডেট দেখে দিদিভাইকে আমি প্রথমেই বলেছিলাম যে তোমার বেবি বয় হবে। তো দেখো দিদিভাইটার কিন্তু বেবি বয় হয়েছে। দিদিভাইয়ের হাজব্যান্ড মেসেজ করে আমাকে জানিয়েছে। তো দিদিভাইটা ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই আমি চাই। তো তোমরা নাভিগুলো লক্ষ্য করতে থাকো, আর তোমরা ডিটেলসে কিন্তু বুঝে যাবে যে তোমাদের নাভিটা ঠিক কীরকম। তোমাদের যদি কারো এরকম নাভি থাকে তো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো। এই দিদিভাইটার কিন্তু নিচের দাগটাও গাঢ় ছিল না, উপরের দাগটাও গাঢ় ছিল না। তো আমি দিদিভাইকে জিজ্ঞাসা করছিলাম যে তোমার নিচের দাগটা কি গাঢ় এসেছে, আমাকে ছবিতে শেয়ার করেছিল। তো আমি দেখেছিলাম নিচের দাগটা কিন্তু খুবই হালকা, আর নাভির পরিবর্তনও কিন্তু খুবই কম হয়েছে। তবুও দেখো দিদিভাইটার কিন্তু বেবি বয় হয়েই হয়েছে। এবার দেখো একটা দেখাই, এই দিদিভাইটার কিন্তু দেখো নাভিটা কিন্তু যথেষ্ট পরিমাণে বোঝা যাচ্ছে, নিচের দিকটা একদম সোজা আছে, আর নাভির আকৃতি অন্যরকম হলেও এটা কিন্তু বেবি বয়েরই নাভি হয়। বেবি বয়ের নাভি কিন্তু এরকমই হয়, দেখবে পুরো নাভিটা অনেকটাই বন্ধ হয়ে আসবে, বা মানে নাভিটার কিন্তু ভেতরে কোনো বেশি ফাঁক বোঝা যাবে না। এই দেখো এই দিদিভাইটার নাভি, দিদিভাইটার ছেলে হয়েছে, ওই জন্য তোমাদের সাথে শেয়ার করছি। এটাও কিন্তু এক ধরনের নাভি। তো দেখতে পাচ্ছ প্রত্যেক মানুষের শারীরিক গঠন অনুযায়ী নাভি কিন্তু প্রত্যেকেরই আলাদা। এটা দেখো বেবি গার্লের নাভি, বেবি গার্লের নাভি কিন্তু এরকম হওয়াটা স্বাভাবিক, বোঝা যায় না। তো নাভি দেখে অনেকে অনেকের বিচার করে, হয়তো খেটে গেলে সবাই মনে করে যে এই তো যেরকম নাভি বলেছিলাম সেরকমই এসেছে, আমার কথাটা খেটে গিয়েছে। কিন্তু না, নাভি কিন্তু যা যা শারীরিক গঠন অনুযায়ী হয়। যখন বেবিটা বড় হতে থাকে তখন জরায়ুর দিকে তো চাপের সৃষ্টি হয়, তখন কিন্তু নাভির বিভিন্ন রকম পরিবর্তন দেখতে পাওয়া যায়। তো তোমার যারা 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 নাভি নিয়ে টেনশন করছো তাদেরকে বলবো নাভি নিয়ে অযথা টেনশন করার কোনো দরকার নেই। তবুও যদি দেখো যে তোমার নাভিটা পুরো বন্ধ হয়ে আসছে আর নিচের দাগটা বেশি পরিমাণে গাঢ়, তখন তোমরা কনফার্মভাবে বেবি বয় বুঝতে পারবে। দেখো বিভিন্ন রকমের নাভি তোমাদের সাথে আমি শেয়ার করেছি। এই নাভিটাকে তো বেবি বয়ই মনে হচ্ছিলো, কিন্তু বেবি গার্লই হয়েছে। আরেকটা নাভি শেয়ার করবো, দেখো বেবি বয় কেমন ঘোমটা দেওয়া আছে। এই নাভিগুলো থাকলে কিন্তু কনফার্ম তাদের বেবি বয়ই হয়। আর বেবি বয়ের নাভি সবসময় ঘোমটা আকৃতি হওয়ার কারণটা তোমাদের সাথে শেয়ার করি। দেখবে বেবি বয় বেবি বামটাও কিন্তু নিচের দিকটা বেশি ভারী হয়, যার ফলে যখন তোমাদের নাভিটা বেশি ঘোমটাকৃতি মানে নিচের দিকে নুয়ে আসবে, তখন কিন্তু তোমরা কনফার্মভাবে বুঝে যাবে যে বেবি বয়ই হবে। আর নাভি সংক্রান্ত বিষয় তোমাদের সাথে আমি পুরোটাই শেয়ার করেছি। এবার আমার নাভিটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমার নাভিটা কিন্তু অনেকটাই বন্ধ হয়ে এসেছিলো, তবুও একটু কিছু ফাঁক ছিল। আর আমার লিনা নিগ্রা খুবই হালকা ছিল, ওপরের দাগটাও খুব হালকা হয়েছিল এবং শেষের দিকে কিন্তু সামান্য বেঁকে গেছে। আর নিচের দাগটা কিন্তু সোজা ছিল, কিন্তু খুবই হালকা ছিল। আর আমার তো বেবি গার্ল হয়েছে, তোমরা সবাই জানো। আমার বুক থেকে কিন্তু নিচ পর্যন্ত এসে সামান্য একটুখানি বেঁকে গেছে, পুরোপুরি বেশি বেঁকেনি। তো বেঁকা নাভি হলে, তেরা বেঁকা নাভি হলেই কিন্তু বোঝা যায় যে বেবি গালের ক্ষেত্রে এরকম নাভি হবে। আমার নাভি দেখো পুরোপুরি কিন্তু বন্ধ হয়নি, অনেকটাই বেশ খোলা আছে। আমার নাভিটা বেশ গোলাকৃতি মতো ছিল, অনেকটাই খোলা গেছে। কিন্তু এই নাভিটা দেখো, এরকম নাভি থাকলে অনেকেই ভাবে যে বেবি বয় হয়, কিন্তু এই নাভিটাও কিন্তু বেবি গার্লের নাভি। বেবি বামটাও তোমরা লক্ষ্য করতে পারো, যদি দেখো যে তোমাদের বেবি বামটা নিচের দিকে বেশি ঝুলে আছে বা নিচের চাপে আছে, তখন তোমরা বুঝতে পারবে যে সেটা কিন্তু বেবি বয়। আর দেখবে মেয়েদের না পেটটা সবসময় গোলাকৃতি হয়। আমার পেটটা কিন্তু একদম ফুটবলের মতো প্রথম থেকেই গোল ছিল। প্রথমের আকৃতি যে প্রথমের দিকে একটু কম গোল হয়ে লম্বালম্বিভাবে এসে নিচের দিকে গোল হবে এমন কিন্তু হয়নি। তো লিনা নিগ্রাটা দেখো দিদিভাইটা সোজা আছে, এরকমভাবে যদি সোজা থাকে তো এরকম সোজা কালো দাগ বোঝানো মানেই কিন্তু বেবি বয়। আর একটা বেবি বয়ের ছবি দেখো, এটাও কিন্তু বেবি বয়ের নাভি। অনেকের নাভি এরকম এসছে, আমি কমেন্টে দেখলাম আমার হোয়াটসঅ্যাপে। তো দেখো নিচের লাইনটা যদি এরকমভাবে গাঢ় আর সোজা হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু কনফার্ম। তোমাদের সাথে বহু নাভি শেয়ার করলাম, আর যদি কোনো ডিটেলসে কোশ্চেন থাকে আমাকে করতে পারো। আর নাভি নিয়ে অতটা টেনশন করো না, কারণ একই নাভি ছেলেও হচ্ছে মেয়েও হচ্ছে। তো নাভি নিয়ে বা লিনা নিগ্রা নিয়ে টেনশনের কোনো কারণ নেই। তাদের সাথে একটা কথাই শেয়ার করতে চাই, নাভি তো বিভিন্ন রকম হয়, লিনা নিগ্রা বিভিন্ন রকম হয়, কারোর গাঢ় কারোর হালকা। তো দেখবে বেবি বয়টা কনফার্মভাবে যদি বলো, তখন বেবি বয়ের কনফার্মভাবে এটাই হয় যে নাভির নিচ থেকে কিন্তু সোজা একটা দাগ আর গাঢ় হলে সেটা কনফার্ম বেবি বয় হয়। বাট আর অন্য নাভিও ক্ষেত্রেও কিন্তু বেবি বয় হয়, তবে সেগুলো কিন্তু কনফার্মভাবে বোঝা যায় না। আর আমার নাভি তো বললাম বুক থেকে অনেকটাই সোজা ছিল, নাভির কাছে গিয়ে একটু বেঁকে গিয়েছিল, আর নিচের দাগটা খুবই হালকা এসেছিলো। আমার বেবি গার্ল হয়েছে, তাহলে তোমরা পুরো ডিটেলসে বুঝে গেছো। আর তোমরা কমেন্টে অবশ্যই জানিও যে তোমরা আমাকে কি কোশ্চেন করতে চাও। আর এলএমপি ডেট দেখে যে বেবি বয় হবে না গার্ল হবে, এটা তো আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আর ওভাবে ইউটিউবে তোমরা মেসেজ করো আর আমাকে হোয়াটসঅ্যাপে পার্সোনালি মেসেজটা করো, তাহলে আমি তোমাদেরকে জানাবো। আর লাইভে আমি আসবো, লাইভে আসলে যদি তোমরা লাইভে কোশ্চেন করো তো লাইভে আমি সরাসরি অ্যান্সারটা দিয়ে দেবো। নয়তো দেখো কতজনের এলএমপি ডেট দেখে আমি ওভাবে কমেন্টে বলবো বলো, প্রচুর প্রচুর কমেন্ট আসে। ওই জন্য যারা যারা হোয়াটসঅ্যাপ নম্বর আমার ভিডিও দেখছো মনোযোগ দিয়ে দেখলে অবশ্যই আমার মানে হোয়াটসঅ্যাপ নম্বর তোমরা পাবে। আর হোয়াটসঅ্যাপ নম্বর আমি অনেককেই কমেন্টে দিয়েছি, কতজনকেই বা দেবো বলো।
আমার ভিডিওর স্ক্রিনেও দেওয়া আছে, আমার ভিডিওগুলো তোমরা ভালোভাবে লক্ষ্য করো, তখন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পাবে আর আমার সাথে কিন্তু ডিটেলসে তোমরা কথা বলতে পারবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই খুব খুব ভালো থেকো, আর কেউ কোনো টেনশন করো না, সবই তো ভগবানের দান। ভগবান যেটা দেবে সেটা ভালো মনে করে দেবে, আর ভগবান যেটা ঠিক করে রেখেছে সেটাই হবে। আমি যতই নাভি বলি বা এলএমপি রেট বলি, কোনোটাই কিন্তু খাটবে না। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা ঝটপট কমেন্ট করো। আর আমি দেখছি যে ভিডিওটা মানে তোমাদের তথ্যমূলক দিচ্ছি, তোমরা কমেন্ট করছো, কিন্তু অন্যান্য ভিডিওতে বহু ভালোবাসা পাচ্ছি। মানে অনেকের মন এতটাই ভালো যে আমার প্রতিটা ভিডিওই গিয়ে তারা কমেন্ট করছে। আর কিছু কিছু মানুষ আছে হোয়াটসঅ্যাপে জিজ্ঞাসা করে নিচ্ছে, তো ব্যাস মিটে গেল, আমার সাথে আর কোনো রকম কোনো কমেন্টও করছে না, জিজ্ঞাসাও করছে না, আমার ভিডিওতে কমেন্টও করছে না। তো তোমাদেরকে একটাই রিকোয়েস্ট, তোমরা আমার ভিডিওতে একটু কমেন্ট করো, ভিডিওটা দেখো, আমার পাশে এভাবে থাকো। আর তোমাদের যদি অন্য কোনো কোশ্চেন থাকে তো আমাকে কমেন্টে করো, আমি অবশ্যই পরের দিন সেরকম ভিডিও নিয়ে আসবো।